রাজ্য জুড়ে চলছে তাপপ্রবাহ, তার জেরেই রাজ্যের স্কুলগুলিতে গরমের ছুটি এগিয়ে যাচ্ছে। রাজ্যের সমস্ত প্রাইমারি এবং হাই স্কুলগুলিতে গরমের ছুটি হওয়ার কথা ছিল ছয়ই মে থেকে দোসরা জুন পর্যন্ত। তীব্র দাবদাহের ফলে গরমের ছুটি এগিয়ে যাচ্ছে বলে খবর। সূত্রের খবর, গরমের ছুটি হতে পারে বাইশে এপ্রিল থেকে। এ নিয়ে সংবাদপত্রে একটি খবর পরিবেশিত হয়েছে। খবরে কি বলা রয়েছে দেখে নিন। তীব্র দাবদাহে গরমের ছুটি ফের এগিয়ে এলো। আগামী বাইশে এপ্রিল থেকে গরমের ছুটি পড়ছে রাজ্যের প্রাথমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরের সরকারি স্কুলগুলিতে। সূত্রের খবর, তীব্র গরম পড়ায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শিক্ষা দপ্তরের সঙ্গে এই নিয়ে কথা বলেন। তারপরেই গরমের ছুটি এগিয়ে আনার সিদ্ধান্ত নেয় শিক্ষা দপ্তর। তবে দার্জিলিং, কালিম্পং ও কার্শিয়াংয়ের স্কুলগুলি খোলা থাকছে। সূত্রের খবর, তীব্র গরম পড়ায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শিক্ষা দপ্তরের সঙ্গে এই নিয়ে কথা বলেন। তারপরেই গরমের ছুটি এগিয়ে আনার সিদ্ধান্ত নেয় শিক্ষা দপ্তর। তবে দার্জিলিং, কালিম্পং ও কার্শিয়াং এই আগাম ছুটির আওতায় পড়ছে না। গরমের ছুটি নির্ধারিত ছিল নয়ই মে থেকে, তারপর তা এগিয়ে আসে ছয়ই মে থেকে। এবার সেই ছুটি এগিয়ে বাইশে এপ্রিল থেকে ঘোষণা করা হলো। বেসরকারি স্কুলগুলিকেও বাইশে এপ্রিল থেকে ছুটি দেওয়ার জন্য অনুরোধ করবে শিক্ষা দপ্তর। যে কোনো আপডেট আসলেই আমি আপনাদের সাথে শেয়ার করি। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার আসেন তাহলে এই ধরনের ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল চিহ্নটি টিপে নোটিফিকেশন অল করে দেবেন।